বেহালা থেকে, কলকাতা থেকে।
हम आए हैं बांग्लादेश से।
आप लोग
अकोला, महाराष्ट्र।
महाराष्ट्र। কেমন লাগছে রীতা?
হেভি মজা।
सब कोलकाता से।
हम लोग बाइक से आए हैं कोलकाता से।
এই আগে যে চারজন বসে আছে।
धनबाद। धनबाद।
সবাই আসবেন, মজা করবেন আমাদের মতন, দারুণ জায়গা।
সিকিম ট্যুরের আজকে আমার এটা সেকেন্ড ভিডিও, আর আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত। নর্থ সিকিমের আর একটা সুন্দর জায়গা হচ্ছে Yumthang valley. নর্থ সিকিমের সব জায়গায় সুন্দর, কিন্তু আর একটা জায়গায় আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গ্যাংটক থেকে লাচুংয়ের পথে যা যা পড়বে সেইগুলো, আর লাচুং থেকে Yumthang valley. আর আমার আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কলকাতা থেকে কি করে শিলিগুড়িতে আসবেন, শিলিগুড়ি থেকে গ্যাংটকের স্টে, হোটেল আর ওখানে এমজি মার্গের সব ভিডিও। আর ওখান থেকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে শেয়ার গাড়ি করে লাচুং। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ওই ভিডিওর মধ্যে কিন্তু পুরো ডিটেলস দেওয়া আছে, যেটা হচ্ছে আপনাদের গাড়ি ভাড়া, হোটেল, ট্যুর প্যাকেজ কিভাবে করলে আপনাদের সুবিধা হবে, কোথায় স্ক্যাম হচ্ছে, সমস্ত জিনিসই কিন্তু আমি ওখানে পুরো ডিটেলসে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে গ্যাংটকের হোটেল আমরা ছেড়ে দিলাম, আর দিয়ে ওখান থেকে একটা গাড়ি নিয়ে বাজরার মোড়ে চলে এসেছি। আর বাজরার মোড় থেকেই ছিল আমাদের যে ট্যুর প্যাকেজ, যে শেয়ার গাড়ি, সেটিতে করে আজকে এখন আমরা যাচ্ছি এই লাচুংয়ের দিকে। আর লাচুংয়ের দিকে যেতে যেতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, যেটা আপনাদের প্যাকেজের মধ্যেও থাকবে। আর সেই রকম যদি ড্রাইভার দাদা পেয়ে যান খুব ভালো, তাহলে হয়তো আপনাদেরকে আরও অনেক জায়গায় তিনি দাঁড় করিয়ে দেখাবে। যেমন আমাদের যে দাদা ছিলেন, সেই দাদা কিন্তু অনেক জায়গাতে দাঁড়িয়ে আমাদেরকে অনেক এক্সট্রা অনেক কিছুই দেখিয়ে দিয়েছিলেন, আর সেইগুলো আমি আপনাদের সাথেও দেখাবো বা শেয়ার করব। আর আপনারা দেখছেন পাহাড়ি রাস্তা মানে সত্যি মুগ্ধ করা রাস্তা। দেখুন খুব সুন্দর যে রাস্তা, একদিকে পাহাড় একদিকে খাদ।
এটা হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফলস, আর এটা অনেকটা লম্বা বলে এটার নাম অমিতাভ বচ্চন ওয়াটারফলস।
অনেকে যাওয়ার দিনকেই অমিতাভ বচ্চন ওয়াটারফলসটা দেখতে পায়, আবার অনেকে কিন্তু আসার দিনকে দেখতে পায়, কারণ যাওয়ার দিনকে অনেক সময় যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়, তো সেই সময় ভালো দেখা যায় না। তো ড্রাইভার দাদা কিন্তু আপনাদেরকে আসার দিনকেও দেখিয়ে দেবে প্যাকেজে থাকলে। আমি এই ভিডিওর মধ্যে এই ড্রাইভার দাদার নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি কেউ চান যে আলাদাভাবে পার্সোনালি এই দাদার সাথে বুকিং করে ঘুরতে পারেন, খুব ভালো এই দাদা, আপনারা কথা বলতে পারেন। আমাদের তো খুবই ভালো লেগেছিল আর খুব ভালো করে আমাদেরকে ঘুরিয়েছে। এই শেয়ার গাড়িটা আমাদের দুদিন ঘোরাবে। আজকে তো যাব লাচুংয়ে, আজকে লাচুংয়ে স্টে করব, করে আবার পরের দিনকে মানে কালকে আমাদের Yumthang valley নিয়ে যাবে। আর যেতে যেতে কিন্তু অনেক জায়গাতে দাঁড়াবে, আপনারা চা বা টিফিন করতে পারেন। এখন আমরা এখানে মোমো খাবো। আর এখানে মোমো দিয়েছিল 8 পিস, আর ভেজ মোমো ছিল এটা, 70 টাকা নিয়েছিল, ভালো খেতে।
বাংলাদেশে কোথায় বাড়ি?
কুষ্টিয়াতে বাড়ি আমাদের।
কুষ্টিয়া। তোমরা সব এক জায়গার লোক?
হ্যাঁ, আমরা সবাই একই জায়গায়,
একই, সব একই।
পাড়াও এক, এলাকাও এক, সবই এক আমাদের।
হ্যাঁ,
আমাদের পাড়াও এক, এলাকাও এক, সবই এক। আমরা সবাই ছোটবেলার বন্ধু।
আমরা দিদি ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমরা সব চাইল্ডহুড ফ্রেন্ড।
তার জন্য একটা গ্রুপ ট্যুর।
হ্যাঁ, আমাদের গ্রুপ ট্যুর,
হ্যাঁ, আমাদের গ্রুপ, আমরা সবসময় গ্রুপ ট্যুরই দিই দিদি, সবসময় যেখানে যাই।
এটা আমাদের বাইরের প্রথম ট্যুর আমাদের করা।
বাংলাদেশ শেষে প্রথম বাইরের ট্যুর।
এই ভাইগুলো সব বাংলাদেশ থেকে এসেছে, আর আমরাও এই হোটেলেই আছি সব একসাথে। আর এখানে আমাদের এখন ডিনার হবে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর আমরা এখন বেরাবো Yumthang ভ্যালির জন্য। আর এই জায়গাটা আপনাদেরকে আমি দেখালাম, খুবই সুন্দর, আপনারা আসবেন এখানে। তবে এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। কালকে যখন এসেছি আমরা রাত্রিবেলা, রাত্রে তো আপনাদেরকে আমি ঠিকভাবে দেখাতে পারিনি কারণ এতটা ঠান্ডা, আর বাইরে মানে গাড়ি থেকে নামার পরে আমরা পুরো জমে যাচ্ছিলাম একদম। তো সেই কারণে আর এমনি অন্ধকার ছিল, সেই জন্য আমি আপনাদেরকে কিছু দেখাতে পারিনি। সকালবেলাটা আমি আপনাদের সাথে সব এটাই দেখাবো, শেয়ার করব সব কিছু। আপনারা আমাদের সাথে থাকুন। আজকে আমাদের স্টার্টিং হবে Yumthang valley, পুরো বরফের, খুব সুন্দর। আমিও ফার্স্ট টাইম দেখাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তবে বেরানোর আগে আমি এখন ব্রেকফাস্ট করব এখানে, তো ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরাবো। চলুন।
এটা আমার হোটেলের বাইরে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাইরেটা কত সুন্দর। আর এখানে কিন্তু একটা লাচুং যে নদী সেটাও আছে।
দেখুন এই হোটেল, আর এই হোটেলের উপরেই দেখুন একটা সুন্দর পাহাড় আছে, ভিউটা খুব সুন্দর। লাচুংয়ে যখন আপনাদেরকে নিয়ে আসবে এই হোটেলটাতে স্টে করাবে। দেখুন 2 দিন আপনাদেরকে এই হোটেলটাতেই থাকতে হবে। আর যে গাড়িগুলোতে করে গ্যাংটক থেকে আসবেন আপনারা, সে গাড়িগুলো কিন্তু এখানে থাকবে। আর আপনাদেরকে আমি ভিউটা দেখালাম, অসাধারণ ভিউ। একটা এরকম দোকান আছে যেখানে আপনারা খাবার খেতে পারবেন। এই যে হোটেলটা দেখছেন এইখানে কিন্তু আপনাদের স্টে করতে হবে 2 দিন। ভালো হোটেলটা, কিন্তু খাবারগুলো পাহাড়ি খাবারের মতনই, ঠিক আছে।
এখন ব্রেকফাস্ট সেরে আবার বেরাবো Yumthang ভ্যালির জন্য। চলুন।
আমরা শুরুতে এসেছি হচ্ছে বেহালা থেকে, কলকাতা থেকে, তারপর ওখান থেকে দার্জিলিং নেমেছি, দার্জিলিং মেলে করে। অ্যাকচুয়ালি আমাদের দার্জিলিং মেলটা একটু লেট করেছিল, তাই জন্য আমরা টয় ট্রেন একটা বুক করা ছিল, ওটা মিস করেছি। তো তাই জন্য আমাদের বুকিং ছিল দার্জিলিং আর কার্শিয়াং, কিন্তু যেহেতু সব গড়বড় হয়ে গেছে, টয় ট্রেনটাও মিস করেছি, তাই আমরা অন্নপূর্ণা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে প্ল্যানিংয়ে এসেছি। তো ওরা প্ল্যানিং যেটা দিয়েছিল যে দার্জিলিংয়ের পর কার্শিয়াংটা ক্যান্সেল করা যদি যায়, যদি রিফান্ড পেয়ে যাই, তাহলে আমরা গ্যাংটক যেতে পারি, নাথুলা বাবা মন্দির ছাঙ্গুলেক যেতে পারি আর লাচুং যেতে পারি, ওখান থেকে এনজেপি ফিরে তারপরে ব্যাক টু কলকাতা, এটা করা যেতে পারে। তো আমরা সেই ট্রাভেলসই সেইটাই করেছি। তাতে আমরা দার্জিলিংটা একটু কমিয়েছি, 3 নাইটস ছিল দার্জিলিংয়ে আর 3 নাইটস ছিল কার্শিয়াংয়ে, সেটা জায়গায় 1 নাইট করেছি দার্জিলিংয়ে, আর বাকি কার্শিয়াংটা রিফান্ড পেয়ে গেছি বলে বাকি ওই সেকেন্ড নাইট থেকে দার্জিলিংটা লস করে আমরা বাকিটা পুরো এখানেই কাটিয়েছি। পরপর যেরকম বললাম, গ্যাংটকে 2 নাইটস ছিলাম, ওখানে ছাঙ্গুলেক বাবা মন্দির নাথুলা পাস গেছি, ওখান থেকে এসে এখানে লাচুংয়ে 2 নাইটস ছিলাম, Yumthang valley 0 পয়েন্ট দেখেছি, ভালো বরফ পেয়েছি, সুন্দর লেগেছে। আর তারপর এখান থেকে আজকে চলে যাচ্ছি গ্যাংটক যাবো, গ্যাংটকে সাইট সিইং দেখে এনজেপি চলে যাবো, কালকে ফ্লাইট ধরে ব্যাক।
প্যাকেজ কিরকম ছিল অন্যান্য ট্রাভেলের থেকে?
আমাদের 23,000 পড়েছিল দার্জিলিং ছাড়া, দার্জিলিংটা আমাদের নিজেদের, মানে গ্যাংটক, লাচুং এবং ছাঙ্গুলেক বাবা মন্দির, নাথুলা পাস, তারপরে আজকে ব্যাক টু গ্যাংটক, তারপর ওখান থেকে ব্যাক টু এনজেপি, এই পুরোটা মিলিয়ে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে 23,000।
মানে এনজেপি থেকে এনজেপি 23,000 দার্জিলিং ছাড়া।
দার্জিলিং ছাড়া, মানে এনজেপি থেকে দার্জিলিং অবধি আমাদের টাকা, তারপর দার্জিলিং থেকে বাকিটা আবার ব্যাক টু এনজেপি 23,000।
এখন দেখুন হোটেলের মধ্যেই আমাদের স্নোফল চালু হয়ে গেছে, সবাই মজা নিচ্ছে আর একটা একটা করে গাড়ি বেরাচ্ছে Yumthang ভ্যালির জন্য।
এখন আমরা ব্রেকফাস্ট সারলাম, সেরে এখন বেরোচ্ছি Yumthang ভ্যালির জন্য। আর এখন গাড়ি ছাড়বে, সবাই উঠছে।
খাবার দাবার হয়ে গেছে।
আপনারা যখন আসবেন তো দেখবেন এখানে কিন্তু সকাল সকাল গাড়ি নিয়ে বেরাতে হয়, কারণ রাস্তাতে পুরো বরফ পড়ে যায়। আর এখানে দেখুন এখন পাস নিতে গেছে, এন্ট্রি পাস, যেটা কতটা যাবে গাড়ির ততটা কিন্তু ওরা বলে দেয়, সেই আন্দাজে এখন স্টার্ট হয়েছে। দেখুন আমাদের আগে সব বাইক রাইডাররা যাচ্ছে। আর যদি বরফ পড়ে রাস্তা পুরো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর যেতে দেবে না, তো যতদূর খোলা আছে আমরা ততদূরই যেতে পারবো। দেখা যাক কতদূর আমাদের নিয়ে যায়। জায়গাটা কিন্তু দারুণ, হেভি লাগছে।
থোড়া ধীরে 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 ধীরে।
কত ইয়াক, হেভি লাগছে। যেতে যেতে আপনারা এরকম ইয়াক দর্শন করতে পারবেন, তারপরে এরকম বরফ দেখতে পারবেন, দারুণ লাগবে। আমি তো সত্যি বলছি এত ভালো লাগছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এইসব জিনিস কিন্তু নিজে চোখে না দেখলে সত্যি বলছি মানে সেই দেখা আনন্দটা কিন্তুই আলাদা। আমরা যখন যাব যেতে যেতে দেখুন রাস্তার মধ্যে স্নোফল চালু হয়ে গেছে, আর কত আনন্দ লাগছে এখানে। পৃথিবীতে সত্যি কত সুন্দর সুন্দর জায়গা আছে। আর অনেকে সুইজারল্যান্ড যান, কাশ্মীর যান, কিন্তু আমি বলবো অল্প বাজেটে আপনারা গ্যাংটকে আসলে কাশ্মীর বা সুইজারল্যান্ডের থেকে কিছু কম লাগবে না এখানে, এত সুন্দর জায়গা। আর এই যে স্নোফলটা আপনারা গ্যাংটকে দেখলেন, এটা কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে আসলেই আপনারা এটা পাবেন। আর ফেব্রুয়ারিতে কপাল ভালো থাকলে আপনারা হয়তো স্নোফলটা দেখতে পারেন, নাহলে ঠান্ডা তো আপনারা পাবেন, বরফও এখানে থাকে, সব মজাই আপনারা এই গ্যাংটকেই পেয়ে যাবেন।
দেখুন কোথায় এসছি, সত্যি একটা স্বর্গ। এখানে Yumthang valley. আর এখানে দেখেছেন যে অনেক বরফ জমেছে, সেজন্য আরো উপরে যেতে দেয়নি, একটু অনেক 15 কিলোমিটার নিচে আমাদেরকে সবাইকে নামিয়ে দিয়েছে। ঠান্ডায় আওয়াজ বেরোচ্ছে না। আর এখানে দেখুন পুরো গাছের উপরেও খুব সুন্দর করে বরফ হয়ে গেছে, আর নিচে তো দেখুন খুব স্লিপ কাটছে। দেখুন গাছের উপর দিয়ে কীরকমভাবে বরফগুলো জমেছে, দেখুন পুরো গাছের ডালের উপরে বরফ, আর এই গাছের গোড়া দিয়ে পুরো বরফ, ভিতরটা খুব সুন্দর। চলুন আমি আপনাদেরকে দেখাবো ওখানটা। দেখুন সব গাছের নিচে কীভাবে বরফ।
দেখুন খালি দৃশ্যটা দেখুন কত সুন্দর। আমার না হাত ছিটিয়ে যাচ্ছে।
দেখুন আপনারা আসলে এখানে এগুলো খেতে পারবেন। এখানে ঠান্ডায় সব জমে যাচ্ছে বলে ভালোই ভিড় লেগে গেছে। আর এখানে একটা না অনেক দোকান আছে এরকম। দেখুন রাস্তার দু সাইড দিয়ে এত বরফ জমে গেছে আর প্রচুর স্লিপ কাটছে এখানে, পুরো বরফে সত্যি বড় বড় চাঁই জমে গেছে একদম। কাশ্মীরকে লোকে ভূস্বর্গ বলে, আমি তো বলবো যে গ্যাংটকও ভূস্বর্গের থেকে কিছু কম না, যদি আপনারা এই ডিসেম্বর জানুয়ারিতে আসেন।
স্নোফল হচ্ছে। দেখুন স্নোফল হচ্ছে।
हम आए हैं बांग्लादेश से।
আচ্ছা,
फर्स्ट टाइम स्नोफॉल हो रही है, बहुत अच्छा लग रहा है दीदी। मेरा चैनल का नाम है Hrithik, please subscribe my channel.
Rider কোথা থেকে এসছো? আচ্ছা,
বাইক নিয়ে কিন্তু এখানে প্রচুর লোক এসছে, সব বাইক রাইডার।
দেখুন স্নোফল হচ্ছে এখানে, প্রচুর স্নোফল হচ্ছে। আর পুরো জায়গাতে দেখছেন পুরো বরফ হয়ে গেছে। আর এই পাহাড়ের উপরে দেখুন সাইড দিয়ে কিন্তু মেঘ যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে। পড়েছে একটা, এরকম অনেকে পড়ছে।
এখানে গেলে কিন্তু প্রচুর পরিমাণে চিপলে
হ্যাঁ, আবার পড়ছে। এখানে যত যাবে খালি স্লিপ করে পড়বে।
কারণ আমি এর আগে তিনবার পড়েছি।
আচ্ছা, এও তিনবার পড়ে গেছে। সব বাংলাদেশ থেকে এসছে তো ইন্ডিয়াতে আচার খাচ্ছে।
মুনমুনদি আপনি খুব সুন্দর ভিডিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
স্নোফল হচ্ছে, ওয়াও।
দেখো এখানে রীতা খুব আনন্দ করছে।
मेरा मिनी ब्लॉग चल रहा है ना।
হ্যালো
যেখানে যেতে পারলাম না সেখানে আসার জন্য এসেছি।
এখন অসম্ভব লাগছে।
ওই ওখানে গেলে একই অবস্থা, এখানে
ওখানে আর কত দূর?
দেখুন পুরো রাস্তা বন্ধ, ওই জন্য আমাদের Yumthang valley নিয়ে যায়নি।
हाँ, थोड़ा डार्क है।
স্নোফল হচ্ছে।
बच्चों को चलना नहीं है।
कहाँ से आए आप लोग?
अकोला, महाराष्ट्र।
महाराष्ट्र से। पहली बार आई यहाँ पे, कैसे लग रहा है मजा?
हाँ, फर्स्ट टाइम। बहुत बढ़िया, बहुत ही आनंद आ रहा है। It is beautiful place.
बोलिए आपका जो मन में है।
कुछ नया दिख रहा है, अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
पहली बार स्नो में आए हम लोग।
अच्छा, हाँ एंजॉय कीजिए।
We are enjoying. Everybody should come here and see the beauty of nature. It is heavens on earth.
आपका घर में और भी है लोग?
हाँ, हमारा बेटा है, हमारा जवाई है, बेटी है साथ में।
अच्छा अच्छा।
वो आगे गया है।
ঝাপাঝাপি ঝাপাঝাপি করেছে না।
Welcome to Lachung, the first snow.
Rita এখানে ভুট্টা খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওর হেভি খুব টেস্টি।
টেস্টি, শীত করছে,
কেমন লাগছে রীতা?
হেভি মজা।
সবাইকে বলে দে আসতে।
সবাই আসবেন, মজা করবেন আমাদের মতন, হেভি মজা লাগবে, দারুণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। আর যখন আসবেন তো 4-5 প্যাকেট ভুট্টা কিনে আনবেন, তাই তো? কেমন লাগলো সবার? দেখো ঠেসে ঠেসে সব উঠছে। এই আগে যে চারজন বসে আছে এগুলো কোথাকার?
ধানবাদ। ধানবাদ, ধানবাদ,
ধানবাদ,
পেছনে যারা বসে আছে
আর পেছনের গুলো
বারাসাত, ভুটান।
বারাসাত, খুব ভালো ঘুরলাম, আর গলা থেকে আওয়াজ বেরাচ্ছে না, আমি আপনাদের সাথে কথা বলতে পারছি না। কাশ্মীর মনে হচ্ছে। आप लोग लोकल है?
नहीं, हम लोग कोलकाता से आए हैं।
आप लोग राइड करके आए?
राइड में हम लोग बाइक से आए हैं कोलकाता से।
कहाँ कोलकाता कहाँ से?
कोलकाता दमदम से। हाँ, वीडियो चल रहा है।
दिल्ली से।
Like, subscribe
and follow.
देखो भाई लोग और मेरा प्यारा कोलकाता का बहन लोग, ये मुनमुन दी है, आप लोग इनको फॉलो करो, सब्सक्राइब करो, आप लोग इनको सपोर्ट करो, तभी आपको
सब्सक्राइब नहीं हुआ तो घर पे जाके मारेंगे।
ये सब है बाइक राइडर
एकदम।
প্রচুর ঠান্ডা।
सब्सक्राइब, लाइक एंड फॉलो कर देना।
फॉलो मुनमुन जी को करो, अब मुनमुन जी हम लोग लोकल नहीं, हम लोग सिलीगुड़ी से आए हैं।
सब कर देना चैनल में।
अच्छा,
हम लोग ऐसे ही आवारा है, जहाँ मिलता है निकल जाता है।
आवारा।
বরফের জন্য সব গাড়িগুলোকে দেখুন আটকিয়ে দিয়েছে, কিন্তু মিলিটারি গাড়িগুলো তো উপরে যাবেই, তো ওদের গাড়িতে দেখবেন যে চাকা কিভাবে চেন দিয়ে বেঁধেছে। আর যেসব ট্যুরিস্ট গাড়ি তাদেরকে তো আটকিয়ে দিয়েছে, যেতে দিচ্ছে না, পুরো রাস্তা বরফে ভরে গেছে।
দেখুন পুরো রাস্তা বন্ধ, ওই জন্য আমাদের Yumthang valley নিয়ে যায়নি।
দাঁড়াও তুমি ওইখানে, আমি এদিক থেকে আসছি।
Gangtok এর নর্থ সিকিমের আমার আরও একটা ভিডিও আমি আগে ছেড়েছি, আপনারা নিশ্চয়ই ওটা দেখেছেন। তার মধ্যে কিন্তু ফুল ডিটেলস আপনারা পেয়ে যাবেন, পারলে ওই ভিডিওটা একবার দেখে নেবেন আপনারা। ভিডিওটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর এই Yumthang ভ্যালিতে আসতে গেলে আমি আমার ভিডিওতে বলে দিয়েছি আপনাদের কিভাবে আসবেন। আর প্যাকেজ যখন যে কোনো ট্যুরিস্টের থেকে করবেন, তো ট্যুর বা ট্রাভেল এজেন্সিদের থেকে, তা আপনারা একটু বার্গেনিংটা করে নেবেন, কারণ ওরা অনেকটাই দাম বলে। আর আপনারা একটু ঠিকঠাকভাবে দাম বলবেন, কারণ অনেককে দেখেছি যে ৮,০০০ ৯,০০০ অবধি প্যাকেজ চেয়েছে, তারা অনেক কমিয়ে ৪,০০০ ৩,০০০-এও নিয়ে গেছে। তো আপনি দেখবেন, আর আমার ভিডিওর মধ্যে ভিডিও ডেসক্রিপশানে আমি আমার অনেকগুলো ট্যুর এজেন্সির নাম্বার দিয়ে দেবো, আর আপনারা চাইলে শিলিগুড়ি বা জলপাইগুড়ি থেকেও কথা বলে নিতে পারেন। আর আমার ভিডিওটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে, তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর যত তাড়াতাড়ি পারবেন এই গ্যাংটকে ঘুরতে চলে আসবেন। আর আমি যে প্যাকেজে এসেছি ট্যুর কিংডম থেকে, আমার প্যাকেজ পড়েছিল ৬,৫০০ টাকা করে গ্যাংটক টু গ্যাংটক। আর আপনারা দেখেছেন কীরকমভাবে কী করেছে, কোথায় থেকেছি আর কিভাবে এসছি, সবই আপনারা দেখেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে।